আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মিনহাজুল ইসলাম, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাম্প্রতিক সময়ের যে সিজনাল জ্বর, সর্দি, কাশি বাচ্চাদের খুব বেশি হচ্ছে, এটা নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অধিকাংশ মায়েরা তাদের বাচ্চাদের জ্বর, সর্দি, কাশির পাশাপাশি মাথা ব্যথা, গায়ে ফুসকুড়ি, র্যাশ নিয়ে কিংবা শরীরে ব্যথা, বমি, এই ধরনের উপসর্গ নিয়ে বেশি বেশি আসেন। তো জ্বরের বাচ্চাদের মায়েদের আগ্রহ থাকে যে আমি আমার বাচ্চাকে বাসায় কিভাবে চিকিৎসা করব এবং এই জ্বর যেন না হয় সেই বিষয়ে আমাদের কাছে বারবার জানতে চান। প্রথমত হলো, আপনার বাচ্চার যদি জ্বর হয় তাহলে আপনি বাসায় যা করবেন, বাচ্চাকে কুসুম গরম পানিতে একটি তোয়ালে ভিজিয়ে তা চিপে তা দিয়ে সমস্ত শরীর, পিঠ, বুক, হাত, পা ভালো করে মুছে দিবেন। তারপর মাথা মুছবেন এবং জ্বর কমানোর চেষ্টা করবেন। পাশাপাশি আপনি জ্বরের জন্য যে কোনো কোম্পানির প্যারাসিটামল সিরাপ বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়, বাচ্চারা যেটা পছন্দ করে আপনি সেই ফ্লেভারের প্যারাসিটামল সিরাপ সঠিক ডোজে দিতে পারেন। এছাড়া আপনি বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে তরল খাবার দিবেন। আপনি জুস দিতে পারেন, যেমন ঘরে বানানো ফলের রস, কিংবা আপনি স্যুপ খাওয়াতে পারেন বাচ্চাকে। এতে বাচ্চার পানি শূন্যতা এবং দুর্বলতা কমবে। আর মায়েদের অভিযোগ থাকে আমার বাচ্চারা এই সময় কিছুই খায় না। আসলে তাই, একটা বাচ্চার জ্বর হলে কোনো খাবার খেতে চায় না। আপনারা যেটা করবেন, বাচ্চার সহজে হজম হয় সহজপাচ্য খাবার দিবেন। আপনারা ভাত দিতে পারেন, জাউ দিতে পারেন, পাশাপাশি আপনি বাচ্চাকে সবজি, ডাল কিংবা খিচুড়ি করে দিতে পারেন। এই ধরনের খাবার বাচ্চা সহজে হজম হয় এবং বাচ্চা ভালো থাকে। একই সাথে আপনি নিশ্চিত করবেন আপনার বাচ্চা যেন পর্যাপ্ত ঘুমাতে পারে এবং পর্যাপ্ত বিশ্রাম পায়। এতটুক যদি আপনি বাচ্চাকে, একটা জ্বরের বাচ্চাকে সেবা দিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা আশা করা যায় ভালো হয়ে যেতে পারে। তা আমি মায়েদেরকে বলবো, আপনি আপনার বাচ্চার যদি জ্বর 3 দিনের বেশি থাকে অবশ্যই চিকিৎসকের কাছে আসবেন। এছাড়া জ্বরের সাথে গায়ে রেশ, যে কোনো রেশ কিংবা রক্তক্ষরণ যদি দেখেন, আপনি বাচ্চাকে আমাদের কাছে নিয়ে আসবেন। এছাড়া তীব্র মাথা ব্যথা, অতিরিক্ত বমি, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, জ্বরের সাথে এই ধরনের লক্ষণের যাই দেখবেন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটি পরামর্শ হলো, বাচ্চাকে জ্বরের সময় আপনি প্যারাসিটামল ছাড়া কোনো ধরনের ব্যথার ওষুধ দিবেন না। কোনো ব্যথার ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। ডেঙ্গু জ্বর হলে ব্যথার ওষুধ দিলে তার রক্তক্ষরণ ঘটাতে পারে এবং বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। আজকে এ পর্যন্ত। আমি নিয়মিত চেম্বার করছি JG Healthcare-এ। ধন্যবাদ সবাই।